এই পুলিশ আবার অত্যাচার করতেছে আমাদের খেটে খাওয়া মানুষের পর। কাজেই আমরা আপনাদের পর একমত, আমরা এই পুলিশ আনা চাই না। নতুন করে পুলিশ নেন। এই খেটে খাওয়া মানুষের উপর সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ খেটে খাওয়া ছাত্র, যে কোনো মানুষের উপর অত্যাচার চলবে না। এই পুলিশ আমরা বাতিল করেন। খেটে খাওয়া মানুষ সম্পূর্ণ স্কুল কলেজে সব মানুষকে অত্যাচার করতেছে। আমরা এই আপনাদের উপর আমরা একমত, আমরা এই পুলিশ আনা মেনে নিব না। আমরা খেটে খাওয়া মানুষ, রিক্সা চালাই আমরা, আমরা সম্পূর্ণ আপনাদের কাছে দায়িত্বপূর্ণ বাদ দিলাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের জেনারেল সেক্রেটারি SM Tanim বক্তব্য রাখছেন, অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। পুলিশ কে? পুলিশ কাহারা? তাদের কাজ কি? পুলিশের কাজ ক্রিমিনালকে ধরা। কিন্তু যদি পুলিশ নিজেই হয় ক্রিমিনাল, তাহলে তারা কোন ক্রিমিনালকে ধরবে? আমি বেশি দূর যাব না। এই জুলাই মাসে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে পুলিশ যেই গণহত্যা চালাইছে, সেটা কি কোনো বিচার আপনারা দেখছেন? কোনো বিচার হয় নাই। তারা এখানে ছাত্রছাত্রীদের উপরে এই নিষিদ্ধ ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠনের সাথে ছাত্রদেরকে পিটায় শেষ করে দিছে। তারা এখানে ছাত্রদের হল থেকে বের করে একদম ক্লিনজ করে দিছে এই পাশ থেকে। তাদের কোনো বিচার হয় নাই। তারা কি করছে এরপর? আমাদের অভ্যুত্থান শেষ হয়েছে, তারা বাসায় বসে আছে নিরাপত্তাহীনতার জন্য, যে তাদেরকে মানুষ পিটায় মারতেছে, এই করতেছে, সেই করতেছে। তারা এরপর অনেক শর্ত নিয়ে আসছে। আসার পর তারা আবার তাদের সেই চিরচেনা রূপে চলে আসছে। তারা কি করলো? তারা এরপর কারওয়ান বাজারে নিরস্ত্র মানুষ যারা আন্দোলন করতেছিল, তারা একটা অহিংস প্রোগ্রাম করতেছিল, সেখানে তারা রাবার বুলেট মারলো। একটা ছোট্ট বাচ্চা, সে গুলিবিদ্ধ হয়েছে। লাঠিচার্জ তো আছেই। এরপরে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমাদের প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টদের উপরেও তারা সেই জুলাইতেও হামলা চালাইছে, তাদেরকে মারছে। এবং এই কিছুদিন আগেও তাদের বুটের লাঠি খেতে হয়েছে আমাদের ভাইদেরকে। এরপর সর্বশেষ গত 2 দিন এনসিটিবি অভিমুখে মতিঝিলে একবার আমাদের ভাই বোনদের উপরে পুলিশের সামনে হামলা হয়, পুলিশ কিচ্ছু করে নাই। পুলিশের কাজ কি ক্রিমিনাল ধরে না? তাহলে পুলিশ কি করে? পুলিশের সামনে কেমনে করে মারে? তারপর আবার কালকে আরেক মিছিলে হচ্ছে পুলিশ মারতে মারতে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে মেরে গেছে, লাঠিচার্জ করছে। কিভাবে পুলিশ এত সাহস পায়? কারণ পুলিশের কোনো বিচার হয় নাই। পুলিশ এত বড় একটা হত্যা চালালো, তাদেরকে যখন ক্লিন চিট দেওয়া হচ্ছে তখন তারা এই সাহস পাবেই। এবং তাদেরকে এই সাহসের মদতদাতা হিসেবে আমি দায়ী করবো একমাত্র স্বরাষ্ট্রমন্ত্রীকে। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন সংস্কার করতে। একটা কারণে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনকে সরাই দেওয়া হয়েছিল। এরপর আসছে হচ্ছে আমাদের এই জাহাঙ্গীর আলম চৌধুরী। সে কি আমাদের আন্দোলনের স্পিরিট বিরোধী কথা বলে নাই? সে গত মাসে বিজিবির একটা প্রোগ্রামে গিয়ে বলে আসছে ছাত্র আন্দোলনের সহায়ক ছিল বিজিবি। এসব মানে আন্দোলনের 3 মাসের মধ্যে এরকম মিথ্যাচার কিভাবে করে একটা মানুষ? বিজিবি সম্পূর্ণ এইম করে আমাদেরকে শুট করছে, আমাদের মানব ভাইদেরকে মারছে। তারপর আমরা কিভাবে করে সে বলে যে বিজিবি ছাত্র আন্দোলনের সহায়ক ছিল? এই গণবিরোধী আন্দোলনের স্পিরিট বিরোধী এবং অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পদত্যাগ চাই যত দ্রুত সম্ভব। তা না হলে আমরা এর আগেও বলেছি, আজকেও বলছি, আমরা অত্যন্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আমরা হাসিনার মতো একটা জঘন্য ফ্যাসিস্টকে লাথি মেরে সরাইতে পারছি এই দেশ থেকে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের সরাইতে কোনো সময়ই লাগবে না, কোনো কষ্টই হবে না। আমরা তাকে হুঁশিয়ারি জানাই দিচ্ছি, আপনি অতি দ্রুত লাইনে আসেন। আপনি যেই গণহত্যায় জড়িত পুলিশ, বিজিবি যারা আছে তাদের অতি দ্রুত বিচারে আসেন, আপনি লাইনে আসেন, তা না হলে আপনার দিন কিন্তু ঘনায় আসছে। ধন্যবাদ সবাইকে। আর আমি কুশপুত্তলিকা দাহ কর্মসূচি সূচনা ঘোষণা করছি।
আচ্ছা, এই পর্যায়ে আমরা আমাদের মানে দর্শক মন্ডলী থেকে একজন আমাদের, উনি কিছু বলতে চান যে পুলিশ নিয়ে উনার অভিজ্ঞতা এবং উনি কি কি উনি ফেস করেছে এবং উনার কি কি দাবি দাওয়া, সেটা উনি বলতে চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোস্তফা কামাল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন আইনের ছাত্র, অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটি ইউকের, আর একজন ব্রিটিশ নাগরিক। আমি শুধু এই জিনিসটা দেখে এখন আপনার সামনে দাঁড়িয়েছি এবং সহমর্মিতা প্রকাশ করছি এবং আমাদের এই যে বৃদ্ধ, যে মুরব্বী, যাকে বলে মুরব্বী, মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রতি আমি একটাই কথা বলতে চাই। আপনি কি এই যে ভ্যানের উপরে যে পুলিশেরা চার পাঁচটা লাশ এই যে আগুনে দাহ করেছিল, আপনি ঘুমান কেমনে মিস্টার উপদেষ্টা? কিভাবে আপনি রাত্রে ঘুমান? আপনার কি একটু মায়া হয় না, দয়া হয় না? আপনি কি দেখেন নাই জল কামান থেকে কিভাবে এই যে শহীদের লাশটা ফেলে দেওয়া হয়েছিল? আপনি কি দেখেন নাই? একজন রিকশা চালক ইসমাইল, তার মৃত্যু হয়েছে হাসপাতালের সিঁড়িতে, একটা পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এগুলো তো বাস্তবতা। আপনারা কিভাবে ঘুমান? সেই পুলিশ এখনো আপনাদের সামনে আপনারা দেখতেছেন যে অত্যাচার করতেছে। এই যে প্রথম আলোর সামনে রাতের অন্ধকারে বাতি নিভিয়ে তারা অত্যাচার করেছে, করেছে কি করেছে বলেন? শুধু তাই না, প্রাইম ইউনিভার্সিটিতে তারা ছাত্রদের উপর বর্বর হামলা চালিয়েছে। পুলিশের সাহস হয় কি করে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় ছাত্রদের উপর হামলা করে, আপনারা বলেন? মিস্টার উপদেষ্টা, পরিষ্কারভাবে বলতে চাই, এই দায় দায়িত্ব আপনার। আপনার আইজি সাহেব কয়েকদিন আগেও আমাদেরকে খুব ভালো মতো বলেছেন পুলিশই আগের মতো নাই। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করেছি, আমরা মুসলমান হিসাবে, আমরা মানুষ হিসাবে আপনাদেরকে বিশ্বাস করেছিলাম, কিন্তু কয়েকদিন যেতে পারে নাই, আপনারা সেই আগের মতোই আসছেন। ভাই, বিশ্বাস করে আপনাদের হাতে ক্ষমতা আছে, আপনাদের হাতে অস্ত্র আছে, আপনারা আরো আবু সাইদ মারতে পারবেন, আপনারা আরো লোকজন মারতে পারবেন, কিন্তু মনে রাখবেন বিচার একদিন হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনার মতো ফেরাউনের পতন হয়েছে, আপনারা কোন 2018 সালে মনে আছে আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন ড্যাশ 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 টু টু টু, আর বললাম না ভাই সাহেব। আপনারা মনে রাখবেন ভাই, শুধু একটা কথাই বলি, আপনারা যতই বাড়বেন ততই আপনাদের পতন ত্বরান্বিত হবে, কিন্তু আমরা ওইটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমরা একটা সংস্কার, আপনারা আমাদের মতো মানুষ হন ভাই, আপনারা আমাদের দুঃখে কাঁদেন, ছাত্রদের দুঃখে কাঁদেন। এই যে সাধারণ মানুষ বলে গেল ভাই, এর অভিশাপ লাগবে না বলেন? আপনারা তো রাস্তায় পড়ে থাকবেন, আপনাদের পাছায় পাইলস হবে ভাই, বিশ্বাস করেন। যে লাঠি দিয়ে আপনারা আঘাত করেছেন ওই হাতে আপনার মনে করেন যে ব্যথা হয়ে আপনি মরে পড়ে থাকবেন রাস্তায়, ইন্নালিল্লাহ বলার লোক থাকবে না। এগুলো বলতে চাই না ভাই, শুধু একটাই বলবো, এই উপদেষ্টার প্রতি, ডায়াপার উপদেষ্টা, সবাই তাকে ডায়াপার উপদেষ্টা বলে, যে আল্লাহর হস্তে এই পুলিশটাকে সংস্কার করেন, আল্লাহর হস্তে এই পুলিশকে আমাদের সেবক বানান, তারা যেন আমাদের সেবা করে। যদি আমরা অপরাধ করি অবশ্যই বিচার করবেন, গুলি করবেন কেন? একটা ইউনিভার্সিটি কেন আপনারা হামলা করবেন? আমরা এর অবশ্যই প্রতিবাদ জানাই এবং আশা করি ইনশাআল্লাহ তাদের শুভবুদ্ধি উদয় হবে। আর যদি নাই হয়, বিচারের ভার আল্লাহ তো অবশ্যই আছে, আর আমরা তো প্রতিবাদ জারি রাখবোই। এই বাচ্চারা প্রতিবাদ জারি রাখবে ইনশাআল্লাহ। এই ঢাকা ইউনিভার্সিটি, এই সারা বাংলাদেশ প্রতিবাদ জারি রাখবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব। ধন্যবাদ সবাই।
এখন আমরা কুশপুত্তলিকা দাহ কর্মসূচি শুরু করছি। আপনারা এন্টিফ্যাসিস্ট কোয়ালিশনের সদস্যরা আপনারা এইদিকে চলে আসুন। ওই যে ইনকিলাব, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন দিয়ে, ওই যে স্লোগান দে, এই যে ইনকিলাব জিন্দাবাদ, এরপরে ইনকিলাব জিন্দাবাদ দে, রাজপথ না দালালি দে।
লেখো না কিছু, এটা বলা যায়, বিপ্লবে সব যায়। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যাটের ভাই, এটা বলা যায়, বিপ্লবে সব যায়।
বিচার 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 চাই, পুলিশ লীগের বিচার চাই, বিচার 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 চাই, পুলিশ লীগের বিচার চাই। আমার ভাইয়ের রক্ত লাল,
পুলিশ কোন চ্যাটের ভালো,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন
বিচার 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 চাই।
পুলিশ লীগের বিচার চাই।
আমার ভাই কবরে,
পুলিশ কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
পুলিশ কেন বাহিরে?
পুলিশ কেন বাহিরে?
আমার ভাই কবরে,
বিচার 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 চাই।
চাই।
পুলিশ লীগের বিচার চাই।
বিচার চাই।
আমার ভাইয়ের রক্ত লাল,
পুলিশ কোন চ্যাটের বাল?
পুলিশ কোন চেটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল?
পুলিশ কোন চ্যাটের বাল? আমার ভাইয়ের রক্ত লাল,
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ লীগের বিচার চাই।
পুলিশ কোন চ্যাটের বাল? বিচার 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 চাই।
বিচার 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 চাই।
পুলিশ লীগের বিচার চাই।
পুলিশ লীগের বিচার চাই।
বিচার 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 চাই।
আমার ভাই কবরে,
পুলিশ কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
পুলিশ কেন বাহিরে?
পুলিশ কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল? আমার ভাইয়ের রক্ত লাল। 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়। 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়। 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়। 1 2 3 4, 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়।
দর্শক, যারা যারা যুক্ত হয়েছেন তাদের একটি কথা জানিয়ে রাখতে চাই যে গতকালকে যে হামলা হয়েছিল, পুলিশ যে নৃশংস হামলা করেছিল সাধারণ ছাত্রদের উপর, সেই হামলার প্রতিবাদ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই রাজু ভাস্কর্যের সামনে তারা এই বিক্ষোভ সমাবেশ করছে।
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল? 1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়।
সেখান থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার একটি প্রতীকী বানিয়ে সেটিকে আগুন জ্বালিয়ে দিয়ে তারা প্রতিবাদ করছে, তার পদত্যাগ করতে হবে।
1 2 3 4, ড্রাইভার তুই গদি ছাড়। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল?
দর্শক, স্লোগানে স্লোগানে তারা মুখরিত এখানে দেখতে পাচ্ছেন।
পুলিশ কোন চেটের বাল? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার টাকায় খাওয়ার পরে আমার বুকে গুলি করে, আমার টাকায় খাওয়ার পরে আমার বুকে গুলি করে, আমার টাকায় খাওয়ার পরে। 1 2 3 4, পুলিশ কোন চেটের বল?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দর্শক, পরবর্তীতে যারা যুক্ত হচ্ছে তাদেরকে একটি কথা আমি আরেকবার জানিয়ে রাখতে চাই যে গতকালকে যে ছাত্রদের উপর যে পুলিশের যে হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে এই শিক্ষার্থীরা এই রাজু ভাস্কর্যের সামনে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিবাদ জানিয়ে তারা এখানে বিক্ষোভ সমাবেশ করছে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার একটি প্রতিকৃতি বানিয়ে তারা এখানে এই আগুন জ্বালিয়ে এই পদত্যাগের দাবি করছেন এই শিক্ষার্থীরা।
1 2 3 4, দরবার তুই গদি ছাড়, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চাটের বল।
আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ এবং কুশপুত্তলিকা দাহ কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। যে সাংবাদিকরা আমাদের এই ইফাত বিন আবেদিন জিম, ওর কাছে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আমি আপনাদের প্রেস রিলিজটা পাঠিয়ে দেবো তাদের কাছে।
ভিডিও নিয়ে এসো, আমাকে একটু দিও। কই থেকে আইয়া করে লইলো একটা। দর্শক, রাজু ভাস্কর্যের সামনে থেকে আমি সরাসরি দেখাচ্ছি যে এই প্রধান উপদেষ্টার পদবি যারা রয়েছে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই ছাত্ররা এখানে বিক্ষোভ সমাবেশ করেছে। এতক্ষণ তারা এখানে তাদের সংবাদ সম্মেলন করছিলেন এবং তারা এই প্রধান এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়ে তারা এই এখানে তাদের এই কর্মসূচি পালিত করেছিল এবং তার পদত্যাগ জানিয়ে এই প্রতীকীকে তারা এই আগুন জ্বালিয়ে দিয়ে তার পদত্যাগের দাবি জানাচ্ছে এবং তাদের এই কর্মসূচি এখানেই সমাপ্তি করছে।